হুজুর, মা মরলে মা পাওয়া যায়, বাপ মরলে বাপ পাওয়া যায়, বউ মরলে বউ পাওয়া যায় না। হুজুর আশ্চর্য হয়ে গেলেন, এ বেটা কিভাবে মা মরলে মা পাওয়া যায়, বাপ মরলে বাপ পাওয়া যায়, কিন্তু বউ মরলে বউ পাওয়া যায় না কেমনে? কয় হুজুর, আমার যখন মা মারা গেল, পাশের বাড়ির চাচিরা, পাশের বাড়ির মামানিরা আমাকে এসে বললেন, তোর মা মারা গেছে তো কি হয়েছে, আমরা তো আস। এর কয়েকদিন পর বাবা মারা গেছে। বাবা মারা যাওয়ার পরে পাশের বাড়ির চাচারা ফুফারা এসে বলে, তোর বাবা মারা গেছে তো কি হয়েছে, আমরা তো আস। এর কয়েকদিন পর বউ মারা গেল। পাশের বাড়ির ভাবিও আসলো না, খালাতো বোনও আসলো না, যে বললো না তোর বউ মারা গেছে তো কি হয়েছে, আমরা তো আছি। নাউজুবিল্লাহ। তোমরা তোমাদের মা বাবাকে কষ্ট দিও না। রাসূল বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তো আমরা আমাদের পিতামাতার সাথে খারাপ আচরণ করব না, সব সময় সুন্দর এবং সদ্য ব্যবহার করব। এখন তো বর্তমানে এমন হয়ে গেছে যে মা মারা গেছে কষ্ট নাই, বাবা মারা গেছে কষ্ট নাই, কিন্তু বউ মারা গেছে কষ্ট। কষ্ট কিভাবে? এক ছেলে হুজুরকে এসে বলেন, হুজুর, বাবা মরলে বাবা পাওয়া যায়, মা মরলে মা পাওয়া যায়, বউ মরলে বউ পাওয়া যায় না। হুজুর আশ্চর্য হয়ে গেলেন, এ বেটা কিভাবে মা মরলে মা পাওয়া যায়, বউ মরলে বউ পাওয়া যায়, বাপ মরলে বাপ পাওয়া যায়, কিন্তু মা বউ মরলে বউ পাওয়া যায় না কেন? তখন বললেন, হুজুর শুনে শুনে শুনে, আমার যখন মা মারা গেল, পাশের বাড়ির চাচিরা, পাশের বাড়ির মামানিরা আমাকে এসে বললেন, তোর মা মারা গেছে তো কি হয়েছে, আমরা তো আস। এর কয়েকদিন পর বাবা মারা গেছে। বাবা মারা যাওয়ার পরে পাশের বাড়ির চাচারা ফুফারা এসে বলে, তোর বাবা মারা গেছে তো কি হয়েছে, আমরা তো আস। এর কয়েকদিন পর বউ মারা গেল। পাশের বাড়ির ভাবিও আসলো না, খালাতো বোনও আসলো না, যে বললো না তোর বউ মারা গেছে তো কি হয়েছে, আমরা তো আছি।